একজন লোক, সে হয়তো সারাদিন রোজা রেখেছে, তারপর ভ্রমণ শুরু করলো, হয়তো বিকেলে রোজা অবস্থায় বিকেলে ভ্রমণ শুরু করলো, তখন তার জন্য রোজা ভাঙা কি বাধ্যতামূলক নাকি এটা ঐচ্ছিক? এখানে তার জন্যে কোনটা করা ভালো হবে?
যদি কেউ তার ভ্রমণ শুরু করে দুপুরে অথবা বিকেলে, অথবা বিকেল পর্যন্ত যদি সে তার নিজের শহরে থাকে, তাহলে রোজা রাখাটা তার জন্য ফরজ সেই সময়টা। ভ্রমণকারীকে শুধু তখনই রোজা ভাঙার অনুমতি দেওয়া হয়েছে যখন নিজের শহর ছেড়ে সে চলে যাবে। যদি সে ঠিক করে যে বিকেলে ভ্রমণ শুরু করবে, তাহলে অব্যাহতি নেই যে সেদিন রোজা রাখবে না, সে রোজা রাখতে হবে, কারণ তার প্ল্যানটা বদলাতে পারে, হয়তো বিকেলবেলায় প্ল্যানটা বদলাতে পারে, তখন রোজা না রাখলে গুনাহ হবে। তাহলে একজন ভ্রমণকারী শুধু তখনই রোজা ভাঙতে পারবে যখন শহরের বাইরে যাচ্ছে। শহর ছেড়ে না গেলে ভাঙতে পারবে না। যদি শহরের বাইরে চলে যায় বিকেলবেলায়, তখন ভাঙার অনুমতি আছে, এমন না যে এটা ভাঙতেই হবে। কষ্ট না হলে সে রোজা রাখতে পারে, কমপ্লিট করতে পারে, এটা ঐচ্ছিক।